নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল নয় নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার চারটি রাশির অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। কোন এই চার রাশি হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, অনেকেই বলেন যে কৌশিকদা, আমার কি ড্রিম পূরণ হবে, অর্থাৎ আমার স্বপ্ন যে রয়েছে, আমার ভালো বাড়ি, গাড়ি, প্রচুর সম্পত্তি, এই জায়গাগুলো কি আমার রয়েছে? অবশ্যই এর একটাই উত্তর, সেটা হচ্ছে আপনার অর্থ। যখন আপনার অর্থ আসবে, আপনার যে কোনো মনের মনের ইচ্ছা, মনস্কামনা আপনার পূরণ কিন্তু হবে। দেখুন, জীবনে অনেকেই ভাবে যে প্রচুর উন্নতি করব, কেউ প্রচুর জীবনে স্ট্রাগল করে, স্ট্রাগল করেই যায়, স্ট্রাগল করেই যায়, কিন্তু জীবনে তেমন উন্নতি করতে পারে না। আবার কেউ খুব কম স্ট্রাগল করেও কিন্তু জীবনে উন্নতি কিন্তু করে। এটাই হচ্ছে ডেস্টিনি। জীবনে পরিশ্রম অবশ্যই করতে হবে, কিন্তু ভাগ্য ভাগ্য যদি আপনার সাথ না দেয়, দেখুন আপনার কাছে খাবার আসলো, খাবারটা আপনি খাচ্ছেন, এটা একটা কর্ম, মানে খাবার খাওয়াটা কিন্তু কর্ম। এই যে আপনার কাছে খাবারটা কেমন আসবে, অর্থাৎ আপনার এই খাবার আসা, এটা হচ্ছে আপনার ভাগ্য। এই যে আপনি খাচ্ছেন, এটা হচ্ছে আপনার কর্ম, কিন্তু কেমন আসবে, কি ধরনের খাবার আসবে, রাজকীয় খাবার না সাধারণ খাবার, সেটাও কিন্তু আপনার ভাগ্যের উপর নির্ভর করে। কর্ম তো অবশ্যই রয়েছে, অনেকে কর্ম করেও জীবনে সফলতা পায় না, কেউ আবার সোনার চামচ নিয়ে মুখে জন্মগ্রহণ করে, তেমন কর্ম না করেও আজকে প্রচুর উন্নতির শিখরে গেছে। কেউ এমন পরিবারে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ দেবেন এমন ধনী পরিবারে জন্মগ্রহণ করেছে, এটা কি তার ভাগ্য? ধনী পরিবারে কারা জন্মগ্রহণ করেছে তাদের নিশ্চয় ভাগ্য রয়েছে, তবেই সে ধনী পরিবারে জন্মগ্রহণ করছে, তাকে জীবনে স্ট্রাগল করতে হচ্ছে না, অর্থাৎ আগে থেকে সাজানো বাগান পেয়ে যাচ্ছে। এই এই জায়গাগুলো প্রত্যেকের মানুষের ক্ষেত্রে কিন্তু ভাগ্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট আছে। এই যে গ্রহ নক্ষত্র যে চেঞ্জগুলো হচ্ছে না, গ্রহ চেঞ্জ হচ্ছে, নক্ষত্র চেঞ্জ হচ্ছে, দেখবেন এটা সম্পূর্ণ কিন্তু আমাদের যে ভাগ্যের উপর আমাদের সময়টাকেও কিন্তু পাশাপাশি চেঞ্জ কিন্তু হচ্ছে। অনেকে বলে যে কৌশিকদা আমার তো শুধুই মানে খারাপ আর খারাপ। এখানে আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনার শুধু খারাপ বললে হবে না, খারাপের পাশাপাশি ভালোও কিন্তু রয়েছে। কার কার ভালো রয়েছে, কার কার খারাপ রয়েছে, এ তো অবশ্যই আমি আলোচনা করব। দেখুন, যখন আপনি দেখতে পাচ্ছেন, আমি আবারও বলছি, আপনার সময় ভালো যাচ্ছে, সেই সময়টাতে আপনাদের উচিত যে প্রতিকার প্রতিবিধান করা, কারণ আগামী দিন আপনার খারাপ সময় আসতে পারে। এই সময়টাকে আপনি কীভাবে অতিবাহিত করবেন তার আগে থেকে প্ল্যানিং কিন্তু করতে হবে। কারণ এই যে নটি গ্রহ এবং সাতাশটি নক্ষত্র আমাদের জীবনের উপর বিশেষ প্রভাব কিন্তু দিয়ে থাকে। তবে আপনার জন্ম ছকেও কিন্তু এই জায়গাটা কিন্তু দেখা দরকার যে আপনার এই প্রাপ্তির জায়গাটা রয়েছে কিনা, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু চুলচেরা বিশ্লেষণ কিন্তু করে দিবে। অনেকে লটারি কাটছেন, টিকিট কাটছেন, কৌশিকদা এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? এর জন্য রয়েছে প্রতিকার প্রতিবিধান, এর জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। জন্মকুণ্ডলিতে দোষ রয়েছে, দোষ যদি থাকে তারও সমাধানের পথ রয়েছে। আপনার দশা মহাদশা কী রয়েছে সেটা আগে দেখা দরকার এবং তার জন্য আপনাকে কি করতে হবে। আমি বলি, যাদের ক্ষেত্রে এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। আসি চারটি রাশির নাম। প্রথম যে রাশি মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ কপাল খুলতে পারে। মকর রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বিদেশ থেকে কোনো লাভ আপনাদের হতে পারে এবং আপনাদের আটকে থাকা টাকা অর্থ আপনি পেতে পারেন। আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের আগামীকাল দেখা যাচ্ছে। মকর রাশির ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনাদের লাকি নাম্বার সাত এবং তিন। দ্বিতীয় যে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কুম্ভ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে আট এবং ছয়। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির অতি গাঢ় সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল মহাপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্কট রাশির ভাগ্য বদলে যেতে পারে। কর্কট রাশির লাকি যে নাম্বার আপনাদের তিন এবং পাঁচ। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা। তুলা রাশির অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। তুলা রাশির অর্থ লাভ আগামীকাল হঠাৎ হতে চলেছে। আপনাদের লাকি যে নাম্বার এক এবং ছয়। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস। এবং যারা চাইছেন রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে মেসেজ করুন। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।